হঠাৎ গত রাত্রে সিলেটের বিশ্বনাথে রাত অনুমান 12টার দিকে অ'ত'র্কি'ত হামলার শিকার হয়েছেন ওসমানীনগর উপজেলার ট্রাক ড্রাইভার। বিস্তারিত আমরা জানব তার পরিবারের কাছ থেকে, কেনই বা হঠাৎ তার উপরে অ'ত'র্কি'ত হামলা করা হলো। এই মুহূর্তে আমরা সরাসরি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে লাইভে যুক্ত হয়েছি। জানার চেষ্টা করব ওনার পরিবারের কাছ থেকে এবং ওনার মার কাছ থেকে কি হয়েছে, ওনার মার কাছে জানার চেষ্টা করব। বিশ্বনাথের ট্রাক ড্রাইভার।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, কিতা হইছে কইবেন একটু তো?
বাবা, আমার ছেলে ট্রাক চালায় বাবা। আওয়ার পথে রাস্তা ফুলো লামার নিচে বাড়ি, এক বাড়ির সামনে আমার ছেলেরে সন্ত্রাসে মাসুকে, আরো আছে জুবেল, আরো কত মানুষের নাম পাইরাম না পুত, আমি মহিলা। আমার বাচ্চার নিজাম নামে তার লাইফ নষ্ট বাবা, তারা মারিয়া ধরিয়া তারা রাখছে না। আমার ছেলের তিনটা বাচ্চা বাবা, আমার বাচ্চাগুলোর কি উপায়? আমি উচিত বিচার চাই তোমার তাদের কাছে বাবা, অনুরোধ করি কইরাম, আমার বাচ্চার উপায় নাই। যে মাইর মারছে সন্ত্রাস বাচ্চা বাবা, আমি আপনার কাছে অনুরোধ চাইরাম বাবা, আমার বাচ্চার উচিত বিচার করিয়া দিতে আপনার।
আপনি পুলিশের এই বিষয়ে যে অভিযোগ দায়ের করছেন নি?
কালকে রাতকে আইছে পুলিশে,
কিতা কইছে তারা?
তাইন তাইন দেখিয়া গেছে, ভিডিও করে নিছে, ভিডিও করে নিছে।
আপনার ফুল অ্যাড্রেসটা কউক্কা যে, আপনার বাড়ির ঠিকানা কউক্কা।
আমার বাড়ি বিশ্বনাথ বাবানপুর পড়ছে পুত।
বিশ্বনাথের বাবানপুর।
বিশ্বনাথ বাবানপুর পড়ছে পুত।
বিশ্বনাথের বাওয়ানপুর গ্রামের ট্রাক ড্রাইভার যিনি অ'ত'র্কি'ত হামলার শিকার হয়েছেন, সেই অ'ত'র্কি'ত হামলার শিকার হওয়ার পর তার পরিবারের পক্ষ থেকে বিশ্বনাথ উপজেলা প্রশাসনের সাথে তারা এ বিষয়ে একটি অভিযোগ দায়ের করেন। তাৎক্ষণিক তারা কিন্তু তাদের পক্ষ থেকে ইনভেস্টিগেশন করেছেন। এই মুহূর্তে তারা রুগীর আশঙ্কাজনক দেখে তারা আমাদের গণমাধ্যমকে তারা অবহিত করলে আমরা ঘটনাস্থলে আসি এবং তাদের উসমানী মেডিকেল হাসপাতাল কলেজ থেকে আমরা বর্তমানে তাদের যে অ'ত'র্কি'ত হামলার পর পরিস্থিতি এবং পুরোপুরি বক্তব্য আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। যিনি অ'ত'র্কি'ত হামলার শিকার হয়েছেন তার মা এখানে দাঁড়িয়ে আছেন এবং তার আরও একজন মুরব্বী আছেন, ওনার সাথে আমরা কথা বলি। তারা কেন কোনো ধরনের, তার লগে কোনো ধরনের আগর কোনো শত্রুতা আছে নি কেউ?
জি না, জি না, জি।
হ্যাঁ?
কোনো শত্রুতা নাই বাবা।
শত্রুতা নাই?
না, না।
কোনো শত্রুতা নাই?
না।
তার মানে আপনি কিতা চাইরা?
আমি উচিত বিচার চাইরাম।
উচিত বিচার চাইরা?
জি অয়, আমার।
উচিত বিচার হইতো না নি?
জি অয়।
আপনার ছেলে কোন কোন জায়গাত বেশি আঘাত?
আমার ছেলের পাও আঘাত, বাজুর বায় আঘাত, মাথাত আঘাত, পিঠিত আঘাত, মাথাত আঘাত।
মাথাত কিতা?
মাথাত দা ছেদ পড়ছে।
সিলাই উলাই আছে নি?
সিলাই আছে, সাতটা।
কতটা সিলাই আছে?
সাতটা সিলাই।
সাতটা সিলাই। কয়টা সিলাই আছে?
সাতটা সিলাই আছে।
ও, সাতটা সিলাই মাথাত আছে। আর কোন কোন জায়গাত আছে?
আর
আতো আছে।
আতো আছে,
পাও আছে নি?
টুটো আছে।
আপনার পরিচয়টা একটু কউক্কা। আপনার পরিচয়টা একটু।
আমার ফুফুরো ভাই।
আপনার বাড়ির নাম কউক্কা।
আমার বাড়ি বামনপুর।
আপনার নাম?
আমার নাম সুন্দর আলী।
সুন্দর আলী।
জি অয়।
এরার লগে কুনু শত্রুতা আছে নি?
জি না।
পড়ছে? কোন ইউনিয়ন পড়ছে এটা?
খাজাঞ্চি ইউনিয়ন।
খাজাঞ্চি ইউনিয়নের বামনপুর।
জি অয়।
কউক্কা যে ঘটনা।
বিশ্বনাথ উপজেলা 2 নং খাজাঞ্চি ইউনিয়ন, না নি?
এটা তো আমি জানি না পুরাপুরি, বুঝলেন?
আচ্ছা, বুঝছি। তা আপনার লগে কোনো শত্রুতা নাই? ইতিমধ্যে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি সিলেটের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। আমরা যে তথ্যটি পেয়ে এখানে এসেছি, গত রাত্রে রাত অনুমান 12টার দিকে অ'ত'র্কি'ত হামলার শিকার হয়েছেন বিশ্বনাথ উপজেলার ট্রাক ড্রাইভার। সেই ট্রাক ড্রাইভারের পরিবারের পক্ষ থেকে আমাদের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক, যার কারণে তারা গণমাধ্যমকে এ বিষয়টি অবগত করেছেন। গত রাত্রে তারা বিশ্বনাথ প্রশাসনের তারা কাছে একটি জিডি করছেন না মামলা করছেন? কিতা করছিলা গত রাত পুলিশ ওটাই?
পুলিশ, সিআইডি, সিআইডি ও তথ্য নিছে না ইয়া।
সিআইডি তথ্য নিছে, আর পুলিশ ওটাই গেছলা নি?
বাদে সিআইডি দিছে না পুলিশের গেছে, বাদে পুলিশ বাড়িত গেছে।
বাড়িত গেছে। কিতা, তারা কিতা কইছেন?
গাঁও গ্রামের হকলে কইছেন যে এটা ঘটনা ঠিক আছে, করছে, সন্ত্রাস তদন্ত করছে।
না, আপনি কিতা দাবি করার সর্বশেষ কউক্কা চাই?
এখন আমি কইরাম, চাইরাম বাবা বিচার, আমি বিচার চাইরাম বাবা, আমার ধন সম্পদ নাই, আমি গরিব, আমার বাচ্চা ট্রাক চালায় আর খায়।
আপনার ছেলে? আপনার কয় ছেলে?
আমার পাঁচটা ছেলে, ও ট্রাক চালায়, খাইন।
আমরা যিনি হঠাৎ অ'ত'র্কি'ত হামলার শিকার হয়েছেন, সে ট্রাক ড্রাইভারের মা সিলেটের প্রশাসনের কাছে, দেশের প্রশাসনের কাছে সঠিক বিচার দাবি করছেন। তিনি অসহায় পরিবার, একজন মহিলা, তিনি তার সন্তানের সঠিক বিচার দাবি করছেন। পুলিশ যেন, city SP, NSI, DGFI এবং সকল বাহিনী যেন নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এবং দোষীদেরকে দ্রুত আইনের আওতায় আনার তারা দাবি রাখেন। আমরা এই মুহূর্তে সিলেটে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সি যে বিভাগ রয়েছে, সেই ইমার্জেন্সি বিভাগ থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, আমরা আশা করব সর্বোচ্চ একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সর্বোচ্চ আমরা দেখানোর চেষ্টা রয়েছে এই মুহূর্তে উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, সর্বোচ্চ আপনাদের মতামত জানাবেন। আমরা এই মুহূর্তে রয়েছি উসমানী মেডিকেল হাসপাতাল কলেজে, যেখানে বিশ্বনাথের ট্রাক ড্রাইভার অ'ত'র্কি'ত হামলার শিকার হন। সেই হামলা থেকে আমরা সরাসরি লাইভে ছিলাম। সর্বোচ্চ এই মুহূর্তে রয়েছে আমরা আধুনিক বাংলা টিভি, সর্বোচ্চ আপনাদের পাশে রয়েছে। সর্বত্র বস্তুনিষ্ঠ সংবাদ সংগ্রহের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা সর্বোচ্চ শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো লাইভে আমরা যুক্ত হতে পারি, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।